সলিড গাড়ির খাট, সেম পাকা বক্স করা, বক্স খাট, ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
বক্স মধ্যে পনেরো ছয় ছয় পায়ের উপর,
ছয় পায়ের উপর পায়ের উপর করা সোফা,
মানে এটা খুবই পরিচিত একটা মডেল।
দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তিন পাটের আলমিরা, ভিতরে গামারি এক ইঞ্চি মোটা, পাল্লাগুলো এক সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাত feet.
Nadia sofa, common sofa, Nadia sofa, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Nadia sofa, মানে এটা খুবই পরিচিত একটা মডেল। চৌত্রিশ হাজার,
এটা ছয় ফিট সাত ফিট খাট, তিন ইঞ্চি তিন ইঞ্চি মোটা, যার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট খাট। আচ্ছা, সাতাইশ হাজার।
একটা লাভ ডিজাইনের ড্রেসিং টেবিল, নিচে এক ডয়ের এক পাল্লা, এখানে একটা পাল্লার ভিতরে স্পেস আছে, শেলফ আছে, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
লাভ ডিজাইন ড্রেসিং শেলফ করা, পনেরো হাজার টাকা।
লেকার বার্নিশ করা একটা ড্রেসিং টেবিল, যেটা সিস্টার ডয়ার দেওয়া আছে, এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার।
চার চেয়ারের ডাইনিং টেবিল, চার চেয়ারের চার চেয়ারের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডিজাইন, ছয় ছয় পায়ের উপর পায়ের উপর করা,
ডাইনিং টেবিল চার চেয়ার না? এটা কি ভাই ভিক্টোরিয়া ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা, ছয় ছয় পায়ের উপর,
দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
আরেকটা সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
সিম্পলের মধ্যে ড্রেসিং, পনেরো হাজার টাকা।
এখানে হাফ ভিক্টোরিয়া সোফা আছে,
আচ্ছা আচ্ছা,
two two one two two one, দুই ইঞ্চি সলিড ঘাড়ির উপরে করা, এটার দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
two two one। আচ্ছা, চৌত্রিশ হাজার,
আরেকটা সোফা, এটাও চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
এটাও চৌত্রিশ হাজার।
আরেকটা সোফার মডেল আছে টু টু ওয়ান, তিনটা টেবিল থাকবে, টি টেবিল একটা, দুইটা সেন্টার টেবিল, জি জি সেট।
টু টু ওয়ান না, তিনটা টেবিল, মানে তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি সেট,
এটা এটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এখানে ডাইনিং টেবিল যদি দেখাই, ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল হচ্ছে এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার, চেয়ারগুলো জি, এই যে চেয়ারগুলো ডিজাইন, এই একটা ডিজাইন আছে, ওইখানে ডিজাইন আছে, মিনিমাম চার পাঁচটা ডিজাইন আছে, যে যেটা নিতে চায়, যার যেটা পছন্দ সেটা দেওয়া যাবে।
ছয় চেয়ারের না, জায়গার স্বল্পতার কারণে আর কি চেয়ারগুলো দেখানো যাচ্ছে। আচ্ছা, উপরে ডিজাইনগুলো রাখা আছে, আচ্ছা সেটাই দেওয়া যাবে আর কি।
এটার দাম পড়বে এটার দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। আর নিচে যেটা আছে
কাঠের টপ ডাইনিং টেবিল, কাঠের টপ ডাইনিং টেবিল, সুন্দর হাতের নকশা, হাতের নকশা করা, চেয়ারগুলোর ডিজাইন ওইখানে।
এগুলো সব হাতের নকশা না? পায়াগুলো তো একদম সলিড কাঠের নাকি?
জি, আট আট বাক পায়া, এটাকে আট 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 বাক পায়া,
আট আট বাদ পায়া। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার,
জি, তিন ইঞ্চি সলিড গাড়ির খাট, এটার দাম পড়বে সলিড গাড়ির খাট, সেম পাকা বক্স করা, বক্স খাট, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, তিন ইঞ্চি সলিড।
তিন ইঞ্চি সলিড ধরনের কাঠ, বক্স পঞ্চাশ হাজার। আচ্ছা, তিন ইঞ্চি সলিড,
একটা কথা বলে রাখি, প্রতি মালে প্রতি মালে বিসমিল্লাহ ফার্নিচারে প্রতিটা মালে লিখিত লিখিত চল্লিশ বছরের গ্যারান্টি পাবেন।
চল্লিশ বছরের গ্যারান্টি।
গুণ প্রকার কোনো রকমের প্রবলেম হলে চল্লিশ বছরের মধ্যে মালের টাকা ফেরত দেওয়া হবে, ফেরতযোগ্য মেমোতে লিখিত থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা শোকেস,
শোকেস,
চমৎকার ডিজাইন, তিন তিন পায়ের উপরে কাজ করা, নিচে একটা ডয়ের দুইটা পাল্লা দেওয়া আছে, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, পাল্লা দেওয়া আছে। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা ভিতরে টেন মিলি গ্লাস, দামটা বলি, খুব চমৎকার একটা ডিজাইন, খুব আমাদের শোরুমের খুব ইউনিক আর ডিজাইনটা।
ইউনিক আর কি,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
লাভ ডিজাইনের খাট, লাভ ডিজাইনের খাট, সাড়ে তিন ইঞ্চি গাড়ির উপরে করা বক্স খাট, বক্স খাট, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
লাভ ডিজাইনের খাট, সাড়ে তিন ইঞ্চি থিকনেস। আচ্ছা, বক্স কাট, বিয়াল্লিশ হাজার।
তিন পাটের আলমিরা, তিন পাটের আলমিরা, ভিতরে গামারি এক ইঞ্চি মোটা, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা আছে, রুইতন ডিজাইন, দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
তিন পাটের আলমারি। আচ্ছা আচ্ছা, রুইতন ডিজাইন, বিয়াল্লিশ হাজার।
লাভ ডিজাইনের খাট, তিন ইঞ্চি সলিড, সেম পাখা, বক্স খাট, ফুল বক্স, গর্জনের বিছানা, হাইটটা অনেক, প্রায় সাত ফিট সাড়ে সাত ফিট তো হবে, সাড়ে সাত ফিট হবে।
আচ্ছা, সেম পার্ট, ফুল বক্স। এটা তো মনে হয় হাইটটা প্রচুর, আট ফিট হবে, সাত ফিট সাড়ে সাত। এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি, প্রতি মাল লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতেই। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা সুকেস দেখা যাচ্ছে, তিন পার্টের সুকেস।
তিন তিন পাল তিন পাটের শোকেস, টন শোকেস বলে, এলইডি লাইট দেওয়া, ভিতরে টেন মিলি গ্লাস, সাইডে লেজার কাট করা আছে।
ভিতরে এলইডি লাইট দেওয়া আছে, সাইডে লেজার কাটও করা আছে।
এটার দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
বক্স খাট, তিন ইঞ্চি সলিড, সেম পাখা, বক্স, কলি খাট, আনারকলি বলে, জি, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বক্স খাট, বক্স আনারকলি, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দুই পাটের আলমিরা মাত্র পঁচিশ হাজার টাকা।
দুই পাটের আলমিরা
এক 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 ইঞ্চি মোটা ডোয়ার পাল্লা হবে, যার ভিতরে ফুল সেগুন কাঠ, ফুল সেগুন অলটিক।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, ফুল সিং
আরেকটা খাট, জিলাপি খাট, জিলাপি মডেলের খাট, ফুল বক্স, ফুল বক্স, সেম পাখা, ম্যাচিং পাখা।
জিলাপি খাট, খাটের নামটা তো খুব চমৎকার, জিলাপি খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে নিচে হচ্ছে সেম।
হুম জি, আমার একটা কথা হচ্ছে, যারা মাল কিনতে আসবেন অবশ্যই যদি কোনো মিস্ত্রি মিস্ত্রি থাকে কিংবা পরিচিত লোক থাকে যারা কাঠ সম্বন্ধে জানে, অবশ্যই তাদের নিয়ে আসবেন, তাদের নিয়ে আসবেন।
স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে আসবে। হ্যাঁ, তাদের নিয়ে আসবে।
হ্যাঁ
আচ্ছা, আর যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে ডিজাইনটা মনে থাকে, কোনটা ডিজাইন মুখে রাখবেন।
জি জি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি, এটার দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
বার্মাটিক সেগুন কাঠ, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন, এটা একটু ব্যতিক্রম এবং ইউনিক ডিজাইন আর কি দেখা যাচ্ছে।
আমার বিসমিল্লাহ ফার্নিচার, ফার্নিচারের সবচেয়ে ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইনের খাট বার্মাটিক সেগুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং হেড সাইড লেফট সাইড কিন্তু সেম।
যারা কাঠ চেনে, কাঠ সম্বন্ধে ধারণা আছে, বার্মাটিক মানে জি বার্মাটিক মানে বার্মাটিক কি জিনিস তারা ভালো মতোই বুঝে, ভালো মতোই জানে।
হ্যাঁ, তাদের কি আর বলতে হবে না। হ্যাঁ সেটাই।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আজকের জন্য।
আটত্রিশ হাজার টাকা এত চমৎকার খাট।
আচ্ছা, আরেকটা শোকেস, হ্যাঁ আরেকটা শোকেস, এটা হচ্ছে
আচ্ছা,
সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট,
সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট,
ভিতরে টেন মিলি গ্লাস দেয়া, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা দেয়া। এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
টু পার্টের আলমারি, রুইতন ডিজাইন, এক ইঞ্চি মোটা পাল্লা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
টুপাটের আলমারি পঁচিশ হাজার।
রুইতন ডিজাইনের খাট, আড়াই ইঞ্চি সলিড, সেম পাখা, বক্স খাট, দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
সেম পাক বক্স খাট বিয়াল্লিশ হাজার।
ডিম খাট, খুব পপুলার খাট, সেম পাখা, বক্স খাট, দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
ডিম খাট, আচ্ছা, বক্স খাট চল্লিশ হাজার।
শোকেস, দুই পাল্লা এক ডয়ার, ভিতরে টেন মিলি গ্লাস, সাইজের সাইডের লেজার কাট করা,
শোকেস, সাইজের লেজার কাট করা আছে,
ভিতরে তিনটা এলইডি লাইট হবে, দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
তিনটে এলইডি লাইটও আছে, একচল্লিশ হাজার।
আলমিরা দুই পাল্লার
আলমিরা দুই পাল্লার না,
মাত্র পঁচিশ হাজার টাকা।
ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন।
অনেকে সোজা কার্নিশ চায়, কার্নিশটা সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা,
আলমিরা মাত্র পঁচিশ হাজার টাকা। এটা ওয়ালটিক, ভিতরে বাইরে সব সেগুন, বার্মাটিক খাট, ঢালা পায়া মানে ডাইরেক্ট পায়া যেটাকে বলে, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। কোয়ালিটি, আচ্ছা, ফার্মাটিক, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
পদ্ম খাট, পদ্ম খাট সেম পাখা, সেম পাখা হেডস জি, এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পদ্ম খাট সেম পাক, হেডসেট এবং লেগসেট কিন্তু সেম, পঁয়ত্রিশ হাজার।
এক ময়ূর খাট কিংবা এক ভাজও বলে থাকি, হুম সেম পাখা, সেমি বক্স, সাড়ে তিন ইঞ্চি সলিড, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস সলিড, সলিড কাঠের উপরে।
ময়ূর খাট, আচ্ছা আচ্ছা, সেমি বক্স, সাড়ে তিন ইঞ্চি সলিড,
এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
শোকেস, চমৎকার ডিজাইনের শোকেস, গোলাপ ডিজাইন, সাইডে লেজার কাট করা,
গোলাপ ডিজাইন, সাইডের লেজার কাট করা এবং সাইডের ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন করা আছে। টেন মিলি গ্লাস দেওয়া আছে না,
দাম পড়বে টেন মিলি গ্লাস দেওয়া, ভিতরে লাইট দেয়া আছে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
লাইট দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার।
মাকড়সা ডিজাইনের আলমারি, মাকড়সা ডিজাইন,
মাকড়সা ডিজাইন, আচ্ছা,
এক ইঞ্চি মোটা পাল্লা, যেটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা,
সাতাইশ হাজার।
সম্পূর্ণ হাতের নকশা।
সম্পূর্ণ হাতের নকশা,
আড়াই ইঞ্চি সলিড গাড়ির খাট, রুইতন ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট, গর্জনের বিছানা, গর্জনের ডাসা, সেমি বক্স, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
সলিড, ছয় ফিট সাত ফিট, সেমি বক্স, তিরিশ হাজার। তারপরে এই পাশে আরেকটা সুকেস দেখা যাচ্ছে,
শোকেস, ছয় ফিট শোকেস, যার নিচের দুইটা ডয়ার, দুইটা পাল্লা, উপরে চার পাল্লা, হুম ভিতরে ten milli glass, L E D light দেওয়া আছে, এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ছয় ফিট, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা, ten milli glass দেওয়া আছে, আটচল্লিশ হাজার।
ফুল সেগুন, ফুল সেগুন।
ফুল সেগুন,
পদ্ম খাট, হম অনেকে আবার পরিমণি খাট বলে, পরিমণি খাট, সেম পাখা, সেমি বক্স, দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
পদ্ম খাট, আচ্ছা পরিমণি খাটও বলে অনেক, সেম পাখা, তিরিশ হাজার।
সিম্পল ডিজাইনের মধ্যে আড়াই ইঞ্চি সলিড সেমি বক্স, দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার।
দুই পাটের আলমারি,
দুই পাটের আলমারি,
সিম্পল নকশার মধ্যে, কার্নিশটা সোজা, ফুল সেগুন, দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
উপরে নিচে সেম ডিজাইন করা আছে, সলিড। আচ্ছা, পঁচিশ হাজার।
জি, দেন হচ্ছে আরেকটা খাট, দুই ইঞ্চি সলিড।
এটা কি ডিজাইন? আচ্ছা আচ্ছা,
ডিজাইনের বিষয়টা হচ্ছে কি, অনেকে আসলে ডিজাইনটা এক একজন এক এক নামে বলে,
না একটু ব্যতিক্রম দেখলে হচ্ছে অনেকে আর কি নাম জানতে চায় যে কোনো নাম থাকে নাই।
সেটাই। এটা গোলাপ চেক ডিজাইন, গোলাপের মধ্যে চেক ডিজাইন, এটা দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা, মানে একটু কমের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার,
দুই ইঞ্চি সলিড গাড়ি খাট, সেমি বক্স, তিন পাটের শোকেস, ভিতরে ten milli glass, L E D light দেওয়া আছে, নিচে এক ডয়ার, দুইটা পাল্লা দেওয়া আছে।
দুই ইঞ্চি সলিড, তিন পাটের শোকেস, সাইডে দুইটা দুই পাল্লা দেওয়া আছে,
হ্যাঁ, প্রতিটা তালা হচ্ছে ডাবল লকের তালা, হুম, সাইড গ্লাস করা, সাইডে গ্লাস করা।
ডাবল লক, সাইডে গ্লাস করা আছে,
হুম, এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, অনেক কমের মধ্যে একটু খোঁজে। হুম, দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড গাড়ির খাট, দুই ইঞ্চি সলিড, হুম, হাতের নকশা, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
ফুল করা আছে চমৎকার একটু। এগুলো তো সব হাতে করা নাকি ভাইয়া? চব্বিশ হাজার,
জি, ফোম কাটিং খাট দেখাই একটা, ফোম কাটিং খাট, ফোম ডিজাইন, সেম পাখা।
ফোম কাটিং। আচ্ছা আচ্ছা, মানে সেগুনের মধ্যে এগুলো তো ফোম লাগানো হয়েছে,
জি জি, এটা আপনি লেকারও করে নিতে পারেন, হ্যান্ড বার্নিশও নিতে পারেন।
মানে যে যেরকম চায় করে দেওয়া যাবে।
জি, লেকার করলে লেকারের এক্সট্রা চার্জ দেওয়া লাগবে, লেকার লেকারের চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে,
প্রতিটা মাল লেকার করা সম্ভব, লেকারের এক্সট্রা খরচটা দেওয়া লাগবে।
এক্সট্রা চার্জ দিতে হবে।
জি, এটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, Hand varnish.
আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
জি, দুই পাটের আলমারি, simple design, Simple design, চাক্কি মডেল বলে, সোজা সোজা কার্নিশ যেটা, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
simple design. আচ্ছা, চাকরি মডেল। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার।
এটা হচ্ছে লেকার বার্নিশের একটা ওয়ার্ড্রোব, এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
এক ইঞ্চি মোটা ডয়ার পাল্লা আছে, নিচে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটা জি জি আরেকটা খাট, এটা হচ্ছে ময়ূর খাট।
আচ্ছা আচ্ছা, ওটা তো জায়গার স্বল্পতার কারণে দেখা যায় না। আচ্ছা ঠিক আছে, ময়ূর খাট।
এটা একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনি ইচ্ছে করলে এখানে আপনি জি এখানে কাঁথা বালিশ কম্বল টম্বল এগুলো রাখতে পারবেন।
ওইখানে আর কি বক্সের মতো করা হয়েছে, একটু ব্যতিক্রম ডিজাইন করা হয়েছে।
এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি, ওয়ার্ড্রোব, ভিতরে গামারি, বাইরে ফুল সেগুন, উনিশ হাজার টাকা।
হোয়াইট ড্রপ। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার।
ওয়ার্ড্রোব, এটা হচ্ছে আপনার ফুল সেগুন, ফুল সেগুনের একটা ওয়ার্ড্রোব, চমৎকার নকশা, সাইডে টনের কাজ করা আছে, যার ডোয়ারগুলো একটু না দেখালেই না, এক এক গভীরতা প্রচুর, ওয়ার্ড্রোবের ডিপগুলো অনেক বেশি, এক ইঞ্চি মোটা পা ডোয়ার আছে, থিকনেসটা এক ইঞ্চি আছে, দাম পড়বে বাইশ হাজার টাকা।
ফুল শেপ, টোনের কাজ করা আছে। আচ্ছা, গভীরতা প্রচুর। আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি দেওয়া আছে। আচ্ছা, বাইশ হাজার।
লাভ ডিজাইনের একটা ওয়ার্ড্রোব, লাভ ডিজাইন, এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
এটা হচ্ছে লাভ ডিজাইন, একুশ হাজার,
কুলা নকশা ওয়ার্ড্রোব, কুলা নকশা, এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
পুরা নকশা। তো হারুন ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
জি, আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো কালেকশন আসলে ইনশাল্লাহ আবার দেখানো হবে।
দেখানো হবে। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন।
জি, বিসমিল্লাহ ফার্নিচার,
বিসমিল্লাহ ফার্নিচার। লোকেশনটা?
লোকেশন হচ্ছে Keraniganj Kadamtali Johnny tower.
Johnny tower. আর স্ক্রিনে দেওয়া এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি অবশ্যই,
আচ্ছা, আপনারা কি পাইকারি বিক্রি করেন?
জি অবশ্যই পাইকারি বিক্রি করি।
ঢাকার সব জায়গায় মাল পাঠানো হয়।
জি
তো ভাই অর্ডার দেওয়ার ক্ষেত্রে কি কোনো ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে নাকি?
জি ঢাকার মধ্যে যদি ঢাকার মধ্যে কেউ নিতে চান তো সেক্ষেত্রে মাল ফার্নিচার যাওয়ার পরেই পেমেন্ট করলেই হবে।
পেমেন্ট করলে হবে।
যদি প্রবাস থেকে কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
প্রবাসী প্রবাসীদের ক্ষেত্রে যদি প্রবাস থেকে কেউ নিতে চান তাহলে কিছু টাকা বিকাশে পেমেন্ট, ডেলিভারি চার্জ কিছু, জি এক দুই হাজার টাকা বিকাশে পেমেন্ট করতে হবে সিওরিটির জন্য আসলে মূলত।
আচ্ছা আচ্ছা মানে কিছু একটা বিকাশে পেমেন্ট করলে আর কি জিনিসটা মানে শিওর হওয়া যায় যে আপনি, জি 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 সেটাই।
জি
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।